নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি শীতের ফুলকপি দিয়ে ডিমের ঝোল। এই শীতের শুরুতে ডিম দিয়ে কিংবা মাছ দিয়ে সব কিছু দিয়েই ফুলকপিটা খেতে দুর্দান্ত লাগে। আজকে তাই আমি ডিম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করেছি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি 9টা ডিম নিয়েছি, আর নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে, আর ফুলকপিটাকে আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এবার দেখুন, জল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আমি 9টা ডিমকে দিয়ে দিলাম, সামান্য লবণও দিয়ে দিলাম। লবণ দিলে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। এবার ঢাকা দিয়ে দেখুন আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখুন ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। তারপর খোসাটাকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে আমি কাট লাগিয়ে নেব। এবার কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। জলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর সামান্য লবণ। লবণ আর হলুদটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ফুলকপিগুলোকে এই জলের মধ্যে ভাপিয়ে নেব। খুব সেদ্ধ করব না, আমি একবার দিয়ে একটু ভাপিয়ে নেব, তাতে করে পোকামাকড় থাকলে ফুলকপিতে সেগুলো চলে যায়। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন গোটা গোটাই রয়েছে, বেশি সেদ্ধ করা চলবে না। এবারে ফুলকপিগুলোকে আমি ঢেলে দেব। একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। দেখুন, ঠান্ডা জলে ভালো করে একটু ধুয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই রান্নাটা আজকে আমি করব। দেখুন, তেলটা ভালো করে গরম করে কপিগুলোকে দিয়ে দিলাম। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি ভেজে নেব। দেখুন, ঢাকাটা খুলে আমি এর আগেও দুবার আমি ঢাকা খুলে নেড়ে দিয়েছি। কপিটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার দেখুন, এই তেলটার মধ্যে আর একটু তেল আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব আলুগুলো। আলুগুলো বন্ধুরা আমি সামান্য সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে নিলে যাদের সুগার আছে তাদের আলু সেদ্ধ করে অবশ্যই খাওয়া উচিত। সেদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আপনারা আলুটা সেদ্ধ না করেও করতে পারেন, ডাইরেক্ট তেলে ভেজে নিলেও চলবে।
দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে দেখুন আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে তুলে নেব। সব আলুগুলোকেই তুলে নিলাম। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। এই রান্নায় বন্ধুরা একটু তেল দিলে খেতে ভালো লাগে, তাই বেশি করে একটু তেল আমি দিলাম। এবার ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি আগে থেকেই। দেখুন ভালো করে ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে। লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। সব ডিমগুলোকে আমি তুলে ফেললাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে হাফ চামচ পরিমাণ। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। এবার দেখুন দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন খুব সুন্দর লাল করে কড়া করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি এখানে দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। মজে যাওয়ার জন্য সামান্য লবণও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা ভেজে নেব। দেখুন এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আমি এতে দিয়েছি, আর দিয়েছি কাঁচা পাকা কয়েকটা লঙ্কা। ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন পেস্টটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মিক্সিং ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি ঝোলটার ব্যালেন্সের জন্য। এখানে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করলাম না, সব মশলাগুলোই বেটে নিয়েছি। আর শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার দেখুন আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কপিগুলো। আলু আর কপিটা মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবে বন্ধুরা কপি দিয়ে ডিমের ঝোল খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এইরকম ডিমের ঝোল করে থাকেন, কিন্তু আমি যেভাবে করলাম সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু কম হয়েছিল, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন ঝোলটা ভালোমতো ফুটে গেছে, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কপিটাও সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো সব দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, আমি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন শীতের সময়, তাই আমি ধনে পাতাটা দিলাম। এখানে গরম মশলা বা ঘিও আপনারা দিতে পারেন। এবার দেখুন গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা খুলে দেখাচ্ছি, দেখুন ঝোলটা কত সুন্দর কালার হয়েছে আর খেতেও তেমন টেস্টি হবে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।